নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি আপনাদেরকে দেখাবো সন্ত কাঁকড়ার recipe. তো এখানে আমি একটা মশলা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, টমেটো আর আদা, জিরে এবং গরম মশলা। তো আমি এখানে বাঁধাকপির ভিতরের অংশ এক এক ফালি নিয়েছি আর বড় বড় টুকরো করে, আর কয়েক টুকরো ফুলকপি নিয়েছি। বাঁধাকপিতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, আর বড় বড় করে কাটার জন্য ক্যালসিয়ামটা ডিস্ট্রয় হয় না, আর খেতেও ভালো হয়। ঝোল রান্নার রেসিপিগুলোতে বাঁধাকপির টুকরো এইভাবে কেটে নিলে সেটা খেতে অনেক ভালো লাগে। তো আপনি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর কাঁকড়াগুলোকে আমি এই ফুটন্ত ঝোলের মধ্যে ছেড়ে দেবো, ভাজবো না। আমি অবশ্য কোনো দিনই ভেজে রান্না করি না, আপনিও নিশ্চয়ই একবার যদি ভেজে রান্না করেন এইভাবে একবার ঝোলের মধ্যে কাঁচা অবস্থায় দিয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।